আল্লাহ সম্মানিত হাজির আমাদের এই জীবনে অনেক পরীক্ষা নিরীক্ষা বলা মুসিবত আমাদের জীবনে আসে কেউ পৃথিবীতে শান্তিতে মহাশান্তিতে নিশ্চিন্তে থাকতে পারে না আল্লাহ তালা আমাদেরকে সুখ শান্তিও দেন পরীক্ষা নিরীক্ষাও করেন আর এই পরীক্ষার এই তেলা মুসিবতের মধ্যে আমরা পাশ করি কিনা সেটাও তিনি টেস্ট করে দেখেন আর সবচেয়ে বড় মুসিবত হচ্ছে মৃত্যুর মুসিবত মৌতের মুসিবত এর চেয়ে বড় মুসিবত আর কোনটা কি আছে এই মুসিবত আমাদের মোকাবিলা করতে হয় নিজের জন্য নিজের পরিবার পরিজনের সদস্যদেরকে যখন আমরা হারাই আমাদের সামনে তারা মৃত্যু মুখে পতিত হন আমাদের যে কষ্ট লাগে এই কষ্টের মুহূর্তে আমাদের করণীয় কি এই বিষয়ে আজকে আমাদের দুটো কথা মৌত আগবে এবং মৌতের জন্য প্রস্তুতি প্রস্তুত থাকতে আল্লাহ তালা নিজেদেরকে বলেছেন আর যদি আমরা কাউকে হারাই এই মুসিবতে ধৈর্য ধরতে সবর করতে বলেছেন আল্লাহ সবর বিপদে আপদে মৃত্যুর মৃত্যুকে মোকাবেলা করতে গিয়ে নিজেদের প্রিয়জনের এই সময় সবর আল্লাহ তালার কাছে বিরাট দামি জিনিস এর পুরস্কার অনেক বড় আর ওই সময় সবর যদি না করা যায় আমরা যদি উল্টা পাল্টা মন্তব্য করে ফেলি এবং আল্লাহ তালা ফয়সালাকে মানতে আমরা হেজিটেশনে থাকি আপত্তি করি তাহলে আমরা অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ তালা বলেছেন কে হে ইমানদারগণ তোমরা যখন এরকম কোন বিপদে মুসিবতে পড়ো তোমরা কি করো আল্লাহর কাছে সাহায্য চাও সাহায্য চাওয়ার জন্য দুটো জিনিস তোমাদের লাগবে একটা হচ্ছে সাবর আর একটা হচ্ছে সলাদায় সাবরে তো কষ্ট লেগেছে আমার প্রিয়জনকে হারিয়েছি সবর করতে হবে এবং এই সবরের মাধ্যমে সবর হয় না কষ্ট লাগছে অনেক তাহলে একটু নামাজ পড়ে ফেলি আল্লাহ তালা কাছে সাহায্য চাই সবরের চেষ্টা করি কষ্ট হচ্ছে নামাজ পড়ে আল্লাহর কাছে নফল নামাজ পড়ে আল্লাহ তালা কাছে দরখাস্ত দিই তাহলে আল্লাহ তালা কি করবেন আমাদেরকে রহমত ভেলে দেবেন আল্লাহ তালা সবর দান করবেন কয়েকটি ঘটনা ঘটল এই কয়েকদিনের মধ্যে আমাদের কমিউনিটির মধ্যে আমরা দেখতে পেলাম জানাজা পড়লাম জানেন এক ভাই আমি বলেছি জানাজার দিন তিনি ডাক্তারের কাছে গিয়েছেন হঠাৎ করে চেক করে দেখেছে ক্যান্সার হয়ে গেছে মাত্র চার পাঁচ সপ্তাহ সময় আছে ঠিকই পাঁচ সপ্তাহের মাথায় তিনি চলে গেলেন এই দুঃসংবাদ শোনার সাথে সাথেই মানুষের কেমন হয় কেমন লাগার কথা তিনি এক পর্যায়ে বললেন আমার আল্লাহ যখন ফয়সলা করে ফেলেছেন আমি রেডি হতে হবে তিনি খুব নিকার ছিলেন আমরা অনেকে তাকে চিনি আলহামদুলিল্লাহ তিনি আল্লাহর সঙ্গে আল্লাহ তালার কাছে চলে গেছে নিজেকে প্রস্তুত করে আরেকটি ঘটনা হলো যে একটু হলিডে তো করতে গিয়েছে ফ্যামিলি মেম্বার সহ কয়েকজনে সেখানে হোটেল থেকে বাসে উঠবেন কোচে উঠবেন একটু সাইড সিঙ্গে যাবেন আর ওইখানে হার্ট করে হোটেলের লবির সামনেই শেষ উভয় ক্ষেত্রেই খবর পেলাম যে ওই যে ভাইয়ের কথা আগে বললাম পরের জন দুইজনই রেডি হয়ে গেছেন সময় তাতে হাতের আঙ্গুল গুলো দিচ্ছে খবর পেলাম কত ভালো লেগেছে খবরটা যেই ব্যক্তির মান ইল্লাল্লাহ যে ব্যক্তির শেষ কথা তিনি জান্নাতে প্রবেশ করে ফেলবেন এইরকম মৃত্যু যদি সেটা খোশ নসিব বড় সৌভাগ্যের কারণ কি হতে পারে এরপরে সন্তি পালাম আমরা জানলাম খবর দেখলাম গত সপ্তাহে আমাদের এক ইয়ংকে মায়ের সামনে কুপিয়ে হ্যাঁ নাইফ অ্যাটাক করে হত্যা করে দেওয়া হলো মায়ের সামনে সন্তান ছটফট করে মরে যাচ্ছে কি ক্রাইম বেড়ে যাচ্ছে এরপরে খবর এসেছে যে আমাদেরই কমিউনিটির একটা ছেলে তার লাশ কতদিন পরে টেমস নদীতে পাওয়া গিয়েছে এক একটি খবর আমাদের জন্য একটি বিশাল খবর আমাদের করণীয় কি বিশেষ করে আমি যে বিষয়ে ফোকাস করতে চাচ্ছি দুটো বিষয় একটা সবর করা আর ক্রাইমকে এই যে আমাদের ছেলে মেয়েরা করছে এই বিষয়ে কি করা যায় তো এই সবরের কথা বলছিলাম যে মা বাবা যদি বা প্রিয়জন তাদের সামনে স্বামীর সামনে স্ত্রী চলে যাচ্ছে স্ত্রীর সামনে স্বামী চলে যাচ্ছে এই যে দেখতে পাচ্ছি ছেলেমেয়েরা দেখছে মা বাবা চলে যাচ্ছে, বিশ্বাস করতে মনে চায় না বলে যে খবরদার মরে গেছে আমার বাবা এই কথা না কষ্ট লাগে আমি মানতে পারবো না এরকম বলে ফেলে কিন্তু আল্লাহ তালা কি চান যে এইরকম না বলে যখন তাদের করে মুসিবত নাজির হয়ে যায় মৃত্যুর সংবাদ শুনলেই তারা যেন বলে ইন্না এই কথাটার অর্থ কি যে আমি আমিও তো আল্লাহর জন্য সৃষ্টি হয়েছি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি হয়েছি আল্লাহর হুকুম মানার জন্য সৃষ্টি হয়েছি এবং আমিও তো একদিন আল্লাহ চলে যেতে হবে আমার স্ত্রী চলে গিয়েছে স্বামী চলে গিয়েছে ছেলে চলে গিয়েছে বাবা চলে গিয়েছে তার জন্য কাঁদি আমাকে তো যেতে হবে আমি কি নিয়ে যাচ্ছি যে জন্য সৃষ্টি হয়েছি সে আমলের মধ্যে আমি আছি না এই কথা স্মরণ করতে হয় যখন এরকম স্মরণ করে আল্লাহ তালার দিকে আসে সবর করার চেষ্টা করে আল্লাহ তালা তাদের ব্যাপারে কি বলেছেন তাদের প্রতি আল্লাহ তালার তাদের রবের কাছ থেকে রহমত নাজিল হয়ে যায় এবং তারা হৃদায়ত পেয়ে যায় এইভাবে আল্লাহ তালার ফয়সালাকে মেনে নিলে যতই কষ্ট হোক আমার আল্লাহ ফয়সালা করে ফেলেছেন আমার আপত্তি করার অধিকার আছে মেনে নেওয়া আল্লাহ ফয়সালাকে তাকদিনের ফসালাকে গ্রহণ করে নেওয়া ইমানের জরুরি একটা রোকন এখানে যদি ফেল করে ফেলি আমাদের ইমান সে কি হয়ে যাবে আমাদের ইমান খুবই দুর্বল হয়ে যাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আর শুধু তাই নয় পড়লাম এই পড়ার কারণে আসলে কি লাভ হলো মাইয়েতের কোনো ফায়দা হবে মাইয়েতের এমন কোন দোয়া সরাসরি এই আয়াতের মধ্যে নাই কিন্তু যিনি পড়েন আমি যিনি পড়ছি আমার জন্য বিরাট খবর আছে একটি হাদিফে রসুল্লাহ সাল আলী ওসাল্লাম বলেছেন যে কারো যদি এরকম মৃত্যুর ফয়সালা হয়ে যায় পরিবারের সদস্য কেউ প্রিয়জন মারা যায় তাহলে সে যদি ওই কথা বলে যেটা বলতে আল্লাহর নির্দেশ দিয়েছেন সে কথাটা ইন্নার ইহে বা ইন্না ইহে রাজেন কথাটা বলে আর একটু কথা একটু দোয়া অ্যাড করে যোগ করে সাথে আল্লাহ মাজুর নিফি মুসিবাতি আল্লাহ এই মুসিবত যেটা আমার ঘটে গেল এই মুসিবতের মুসিবতের মধ্যে আপনি আমাকে মুসিবতে সবর করলে যে পুরস্কার আছে আল্লাহ আমাকে সে পুরস্কার দান করেন আল্লাহ এই মুসিবতের মধ্যে আমি এর পরে যে জিনিস পাওয়ার কথা অনেক উত্তম সেই জিনিস আমাকে দান করেন সেটা হচ্ছে মুসিবতের সবরে যে পুরস্কার অনেক বড় পুরস্কার এই কথা কেউ যদি বলে ফেলে তাহলে আল্লাহ তালা অবশ্যই এই মুসিবতে তাকে বিরাট পুরস্কার দান করবেন এবং তার জন্য উত্তম কিছু ফায়সালা দান করে দেবেন এই বিষয়ে আরেকটি হাদিসে আবু সেনা নামে একদিন বলেন যে আমি আমার ছেলে মারা গেল ছোট বয়সে আমি তাকে কবরস্থ করলাম দাফন করতে গিয়েছি কবর থেকে উঠতে পারছি না এত কষ্ট লাগছে কেমনি কবর থেকে উঠে ছেলেকে মাটির নিচে চাপা দেব আমি কবরে দাঁড়িয়ে আছি তা আমাকে একজন আবু তলহা আল খাওলানি অনেক বড় আলিম আপনি বললেন তিনি আমার হাত ধরে কবর থেকে উঠালেন উঠে বললেন তোমাকে আমি কি সুসংবাদ দেব এখন তোমার জন্য এই মুহূর্তে কি সুসংবাদ আছে জানো তুমি ছেলে হারিয়ে যে কষ্ট করছো মুসিবতে পড়েছ তোমার জন্য কত বড় সুসংবাদ আছে তুমি জানো বলে কি বলেন তখন তিনি একটা হাজি সেবাদ করলেন যে হাজি সেবালা আছে যে ব্যক্তি যে ব্যক্তির কোন সন্তান সন্ততি মারা যায় এবং তখন আল্লাহ তালা ফেরেস তাদেরকে জিজ্ঞেস করেন আমার বান্দা বান্দির কলিজার টুকরা সন্তানকে তোমরা রুহ কবজ করে ফেলেছ তারা বলে অবশ্যই করেছে আল্লাহ আপনার হুকুম আমার বান্দা কি বলেছে তখন যদি বান্দা বলে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করে আর বলে ইন্না আলিল্লাহ ইন্না ইহ রাজ প্রথমেই আলহামদুলিল্লাহ এই দুঃখের মধ্যে প্রথমেই আলহামদুলিল্লাহ কারণ আমার আল্লাহ ফয়সালা করেছেন আমি আল্লাহ শকর আদায় করে আল্লাহ তালা প্রশংসা করে স্বীকার করছি মেনে নিচ্ছি এরপরে ইন্নালিল্লা ইনালী রাজন এই দুইটা কাজ করে আলহামদুলিল্লাহ বলে আর ইনালিল্লাহ পড়ে তখন ফেরেস্তারা বলে যে আলহামদুলিল্লাহ পড়েছে আপনার বান্দা বান্দি আর ইন্না আলিল্লা পড়েছে তখন আল্লাহ তালা বলেন এই ফেরেস্তারা আমার এই বান্দা বান্দির জন্য জান্নাতের মাঝখানে ঘর বানিয়ে রাখো আর সেই ঘরের নাম দাও বাইতুল হাম আল্লাহ প্রশংসার ঘর তাহলে এই মুসিবতের মধ্যে কত বড় সুসংবাদ আসে আমরা তো খেয়াল করি না মিস করে ফেলি আমরা আল্লাহ আপত্তি করি যে কেন আল্লাহ করে এমন শুধু ওই মুহূর্তে নয় পরবর্তী পর্যায়েও আর কি হাজি এসেছে যে কোন বান্দাবান্দি যদি তার মুসিবত বড় হয়ে যায় মৃত্যু সংবাদ কিছু এসেছিল ইনা পড়েছিল আলহামদুলিল্লাহ পড়েছিল পরে আবার সহজে তো ভুলতে পারে না আবার মনে আসে আবার মনে আসে আবার মনে আসে দুঃখের খবরটা দিলের ভিতর থেকে ফোস করে ভেসে উঠে যখনই তার মনে দুঃখের খবর আসে দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক তখন সে আবার আলহামদুলিল্লাহ বলে আবার ইননা আলিল্লা পরে আবার আল্লাহ তালা তাকে সেই পুরস্কার দান করেন পয়লা দিন দিয়েছিলেন এত সুসংবাদ আমাদের জন্য আছে আল্লাহ তালা আমাদেরকে এই বৃত্ত সংবাদগুলো শোনার পরে যেভাবে সফর করতে হবে আল্লাহ তালা দিকে আসতে হবে আল্লাহ তালা আমাদেরকে সে তো দান করুন একটি করণীয় হচ্ছে এই যে নাইফ ক্রাইম বেড়ে গিয়েছে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার উপর আমরা কয়েকদিন আগে খুব দিয়েছি আমাদের ইয়াং ছেলেপেলেরা এখন যে ক্রাইম করতেছে গ্যাং হয়ে দলে দলে ঘুরছে বড় বড় ক্রাইম করছে ড্রাগ খাওয়া থেকে শুরু করে কার রাইসিং ইত্যাদি আমরা আলাপ করেছি এগুলো কাদের কাছে আলাপ করি আর কারা শুনেন আর কোথায় এগুলোর অ্যাকশন হয় এই ছেলে মেয়েগুলোর মা বাবা কোথায় এই যে ক্রাইম করছে আমরা যদি খবর না নেই আমাদের কাউন্সিল অথরিটি পুলিশ প্রশাসন পরিবার মা সবাই মিলে যদি ইয়াংদেরকে উদ্ধার করার জন্য সঠিক পথে আনার চেষ্টা না করে এভাবে ছেড়ে দেই তামসা দেখি তাহলে এই সামাজিক ক্রাইম এখন ঘটছে বাড়বে না কমবে আমাদের করণীয় নিয়ে আমরা চিন্তা করি কিভাবে আমাদের দায়িত্ব পালন করবো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন সালমা ডিজাইনার আবায়া হাউস আমাদের রয়েছে আকর্ষণীয় ডিজাইনের দুবাই সৌদি ইন্ডিয়ান ও ইরানিয়ান আবায়া সহ কাফতান ও ওপেন আবায়ের বিশাল সমাহার পুরুষদের জন্য হারামাইন টোপে টু ফোর টোয়েন্টি পাউন্ডের বিশেষ অফার আরও রয়েছে দাফা সহ বিভিন্ন ব্র্যান্ডের ওয়েস্ট সব রকমের ইসলামী বই মদিনা ডেটস রিচার্জেবল টর্চ লাইট আতর ও পারফিউম সহ অন্যান্য পণ্য সামগ্রীতেও রয়েছে বিগ ডিসকাউন্ট সেল সালমা ডিজাইনার আবায়া হাউস ওয়ান ওয়ান এইট হোয়াইট চ্যাপেল রোড লন্ডন ই ওয়ান ওয়ান জে ই আপনাদের অতি পরিচিত আলমানার ও আলবারাকা ইসলামিক সব এখন নতুন সাজে দুবাই সৌদি আরব ও মিশর সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ হতে বাছাইকৃত ইসলামিক পণ্য সামগ্রী পাবেন এখানে আর পাচ্ছেন পুরুষ মহিলা ও বাচ্চাদের ইসলামিক পোশাক পারফিউম সিডি ডিভিডি ও গিফট আইটেম সহ সব ধরনের ইসলামিক বই তাছাড়া ও ওমর যাবতীয় সব পণ্য পাবেন এখানে আমরা হোলসেল ও রিটেল দুটোই করে থাকি এটি সিক্স এ গ্রিনফিল্ড রোড লন্ডন ই ওয়ান ওয়ান ই ফোন ও টু ও সেভেন থ্রি ডাবল সেভেন ট্রিপল ওয়ান এইট সবসময় আধুনিক